নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের অকশানের পর KKR দলে এখনও কোথায় খামতি রয়েছে এই নিয়ে কি বলছে ক্রিকেট এক্সপার্ট সেটা আপনাদেরকে জানাবো। অর্থাৎ আইপিএল দু হাজার চব্বিশে কোন জায়গায় KKR এখনও সমস্যা হতে পারে এটা নিয়ে এক্সপার্টের মতামত কি সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের পর অনেক ক্রিকেট এক্সপার্টই কিন্তু KKR এর প্রশংসা করেছে এবং তার পাশাপাশি তারা KKR এর কিন্তু এখনও স্কোয়াডে কোথায় খামতি আছে সেটাও তারা জানিয়েছে। প্রথমত প্রশংসা করে বলেছে KKR এই সিজনে খুব ভালো দল গঠন করেছে, KKR এর ব্যাটিং মজবুত, KKR এর ফিনিশিংও ভালো আছে, KKR এর পেস বোলিং ডিপার্টমেন্টও ঠিকঠাক আছে, খুব একটা খারাপ নেই। আর KKR এর সব থেকে মজবুত দিক হচ্ছে KKR এর স্পিন বোলিং অ্যাট্যাক। তো KKR এর খামতি বলতে ক্রিকেট এক্সপার্টরা বলছে KKR এর খামতি হতে পারে যদি ইডেন গার্ডেনের পিচ স্পিন পিচ থেকে আবার পেস পিচে কনভার্ট করে দেয়, তাহলে KKR এর কিন্তু সমস্যা হতে পারে। সিএবি এবং KKR ম্যানেজমেন্টকে কিন্তু একটা বৈঠকে বসতে হবে। সিএবি যেরকম পিচ বর্তমানে আছে স্পিন পিচ, সেই পিচটাই যেন রাখে KKR এর জন্য, তাহলে কিন্তু KKR সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। অর্থাৎ KKR এর খামতি হতে পারে যদি ইডেন গার্ডেনের পিচ স্পিন পিচ থেকে পেস পিচে পরিবর্তন করে দেয়, সেই জায়গাটায় KKR এর খামতি হতে পারে। কারণ KKR এই বছর পুরোপুরি স্পিন অ্যাটাকের ওপরেই নির্ভর করে বোলিং করবে। তাছাড়া KKR এর আরও একটা জায়গায় খামতি হতে পারে, সেটা হচ্ছে KKR এর একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যান। KKR কাছে এই সিজনে মাত্র দুটো উইকেট কিপার ব্যাটসম্যান আছে। একটা হচ্ছে টেস্ট প্লেয়ার কে এস ভারত, যার টি টোয়েন্টিতে অত সুনাম নেই, তবে খুব ভালো উইকেট কিপার, একদম সেফ উইকেট কিপার, ভালো উইকেট কিপিং করে, উইকেট কিপিংয়ে ভরসা করা যায়, কিন্তু ব্যাটিংয়ে টি টোয়েন্টিতে কে এস ভারতের ওপর ভরসা করা যায় না। এবং দ্বিতীয় উইকেট কিপার সেটা হচ্ছে বিদেশি প্লেয়ার আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ, যার টি টোয়েন্টিতে নাম ভালো আছে, তবে তিনি কিন্তু কনসিস্টেন্ট নয়, মানে প্রত্যেক ম্যাচেই রান করবে এরকম নয়। যেই ম্যাচে রান করবে সেই ম্যাচে ভালো রান করবে, আর যেই ম্যাচে রান করবে না সেই ম্যাচে পাঁচ ছ রানের মধ্যে আউট হয়ে যাবে। তাই KKR এর খামতি হচ্ছে KKR একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যান নিতে হবে। তো যেহেতু মুজিবুর রহমান KKR এর জন্য কিন্তু খেলতে নাও আসতে পারে, এনওসি নাও পেতে পারে মুজিবুর রহমান, তখন KKR কিন্তু দু কোটি টাকা পার্সে পেয়ে যাবে। আরও এক বিদেশি প্লেয়ারকে KKR তখন নিতে পারে। তো সেই জায়গায় KKR নিজের উইকেট কিপার ব্যাটসম্যান মজবুত করার জন্য দেড় কোটি টাকার বেস প্রাইজের প্লেয়ার ফিল সল্ট, তাকে কিন্তু KKR অকশানে নিতেও পারে। ফিল সল্ট তার কিন্তু টি টোয়েন্টির রেকর্ড চমৎকার। কিছুদিন আগেই ফিল সল্ট তিনি ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সেঞ্চুরি করেছেন। এবং টি টোয়েন্টিতে ফিল সল্টের আপনাদেরকে রেকর্ডটা জানাই। ফিল সল্ট তিনি তার জীবনে টোটাল দুশো ষোলোটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি পাঁচ হাজার একশো ছত্রিশ রান করেছেন। হায়েস্ট স্কোর টি টোয়েন্টিতে একশো উনিশ, অবিশ্বাস্যকর। তার অ্যাভারেজ হচ্ছে যে সাতাশের এবং তার স্ট্রাইক রেট হচ্ছে একশো তিপ্পান্নর, অর্থাৎ বিধ্বংসী এবং খুবই ভালো wicket keeper batsman Phil Salt, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। এবং ফিল সল্ট যেহেতু তার বেস প্রাইস দেড় কোটি টাকা, তাই মুজিবুর রহমানের পরিবর্তে কিন্তু ফিল সল্টকে নিলে কেকেআরের এই খামতিটা পূরণ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, কেকেআরের কোথায় খামতি আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এর মধ্যে কেকেআরের কোন প্লেয়ারকে নেওয়া উচিত সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটিতে আর নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।